নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আমরা শিখব কি করে একটি প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করতে হয়। এর জন্য আমরা পেন্সিল এবং স্কেল দিয়ে তিনটি দাগ কেটে নিব। আমি এখানে এইচবি পেন্সিল ব্যবহার করেছি, তোমরা যে কোনো পেন্সিল ব্যবহার করতে পারো। দৃশ্যটির মাঝে আমরা দুইটি ঘর রাখব। ঘরগুলো আঁকার জন্য আমি জেল পেন ব্যবহার করব। দেখো, উপরের লাইনে ঘরের চাল আঁকার জন্য আমরা সোজা একটি দাগ দিয়েছি। এবার আমরা নিচের দাগের সঙ্গে দুইটি দাগ আড়াআড়ি করে দিয়েছি এবং ডাইন পাশের দিকে আমরা একটি উল্টো ভি এঁকেছি, সাথে আরও একটি এখানে দাগ দিয়েছি। মাঝের লাইন বরাবর একটি দাগ দিব। দাগ দেওয়ার পর আমরা ডাইন দিকে আরেকটি ঘর আঁকবো। তার জন্য আমরা উপরে একটি দাগ দিয়ে নিয়েছি। এবার আমরা একটি উল্টো ভি আঁকবো মাঝের লাইনের সঙ্গে এবং তার সঙ্গে আরও একটি দাগ দিব। এবার আমাদের কাজ হবে ঘরটির নিচের অংশ আঁকা। আমাদের মাঝের লাইন থেকে নিচের লাইনের দিকে তিনটি দাগ দিতে হবে লম্বালম্বিভাবে। এই তিনটি দাগ দিতে হবে আমাদের প্রথম ঘরটির জন্য। বাম থেকে ডাইন দিকে আমরা নিচের দাগগুলোকে একসাথে করে দিই। এবার ডাইন পাশের যে ঘরটি আছে তার জন্য আমরা এখানে দুইটি দাগ নিব এবং নিচের লাইনটা পূর্ণ করব। আমরা এবার ঘরের জানালা আঁকার জন্য চতুর্ভুজ ব্যবহার করব। জানালাটি ঘরটির মাঝামাঝি হবে এবং আমরা জানালায় কয়েকটি দাগ দিয়ে দিব। এবার বাম পাশের ঘরটিতে আমরা একইভাবে একটি জানালা এবং একটি দরজা আঁকব। ঘরটি এখন অনেকটাই স্পষ্টভাবে ফুটে উঠেছে। বাম পাশে একটি গাছ আঁকার জন্য আমরা একটি ভি ব্যবহার করব এবং ভি এর উভয় পাশ দিয়ে আমরা দুইটি দাগ দিব গাছটিকে আঁকার জন্য। নিচের দিকে আমরা গাছের শিকড় এঁকে দিব এবং গাছটির উপরের ডালগুলো আঁকার জন্য আমরা একইভাবে ভি ব্যবহার করব। এবার আমাদের আস্তে আস্তে গাছের পাতাগুলোকে আঁকতে হবে। গাছটি আঁকার পর আমরা একটি তাল গাছ আঁকবো। এর জন্য ঘরের পেছনে আমরা দুইটি দাগ দিব এবং আড়াআড়ি দাগ দিয়ে আমরা পাতার শেপ তৈরি করব। আমাদের কাজগুলি ধীরে ধীরে করতে হবে এবং ড্রয়িংটি সুন্দর করার চেষ্টা করতে হবে। এর জন্য তোমাদের অনেক প্র্যাকটিসের প্রয়োজন হবে।
এবার আমরা এখানে একটি খড়ের গাদা তৈরি করব। এর জন্য আমরা নিচে একটি দাগ দিয়ে নিয়েছি এবং উপর থেকে আমরা খড়ের গাদাটির পূর্ণাঙ্গ রূপ দেওয়ার চেষ্টা করব। এবার ছোট ছোট কয়েকটি দাগ দেওয়ার মাধ্যমে আমরা খড়ের গাদাটির সুন্দর একটি রূপ দিতে পেরেছি। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের দূরের গ্রামের দৃশ্যটি এখানে ফুটিয়ে তুলতে হবে। এর জন্য দূরের যে গাছপালাগুলো দেখা যায় সেগুলো আমরা এখানে এঁকে নিব এবং উপরে একটি সূর্য এঁকে নিব। আমরা এখানে যে গোল দাগটি দিয়েছি এর মাধ্যমে এখানে সূর্যকে বোঝানো হয়েছে। এবার আমাদের এখানে একটি নদী আঁকতে হবে। এর জন্য আমরা হালকা ঢেউ খেলানো ভাবে কয়েকটি দাগের মাধ্যমে একটি নদী এঁকে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা নদীর খাঁজগুলোকে দেখানোর জন্য আমি এখানে লাইনগুলোকে ডাবল করেছি। বাম দিকে দূরের গাছপালাগুলোকে আমরা এখানে এঁকে নিব। এবার আমরা উপরে আকাশ এবং মেঘের দৃশ্য আঁকার জন্য আমরা এভাবে কয়েকটি দাগ দিব। এর মাধ্যমে আমাদের ড্রয়িংয়ের প্রথম পর্ব শেষ হবে। আমাদের যে পেন্সিলের দাগগুলো আছে সেগুলোকে আমরা এখন মুছে ফেলব এবং নিজেদের মতো আমরা রং করার চেষ্টা করব। এখানে রং করার জন্য আমাদের অনেকটা সময় পার হবে, এর জন্য ভিডিওটি ফাস্ট করে দেওয়া হয়েছে। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সাথে তোমরা কী ধরনের ড্রয়িং দেখতে চাও অবশ্যই তোমাদের মতামত জানাবে। আবার চলে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, টাটা।